এটা বাচ্চাদের একটা খেলা, মানে গাছটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আশা করি সবাই ভালো আছেন।
ভালো আছি।
আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। অনেকদিন পরে আজকে একটা ঘোরাঘুরির ভিডিও করতেছি, আপনাদেরকে নিয়ে যাবো আজকে টিউলিপ বাগানে। টিউলিপের নাম শুনে নেদারল্যান্ডের নাম আসে, কিন্তু নেদারল্যান্ড না, আমরা বাড়ির পাশে একটা টিউলিপ বাগানে আপনাদেরকে নিয়ে যাবো আজকে একটা, হ্যাঁ মানে টিউলিপের মেলা যেটাকে বলে।
বাড়ির পাশে, বাড়ির পাশে টিউলিপ বাগান, ফেদ্দ টিউলিপ, টিউলিপের উৎসব বা মেলা।
হ্যাঁ, এখানে হচ্ছে টিউলিপের মেলাটা হয় বসন্ত বরণ, বাংলাদেশে যেরকম বসন্ত বরণ হয়, তো এখানে এই মেলাটা দিয়ে ওরা বসন্ত বরণ করে, এরকম টাইপের কিছু।
যদিও গত সপ্তাহ পর্যন্ত বসন্তের মতো ভাইব ছিল, কিন্তু আজকে পুরোপুরি ঠান্ডা।
হ্যাঁ, আজকে অনেক ঠান্ডা। তো আজকে আমরা যাইতেছি, আমি প্রতি বছর একটা ভিডিও করি, তো ভাবলাম আজকে একটা ভিডিও করি, দেখেন কেমন আজকে হয়।
দুদিন হবে আজকে কালকে।
আজকে আর কালকে নর্মালি এগুলো থাকবে, কিন্তু আজকে আশেপাশে স্টল বসবে, মেলার মতো হবে আর কি। তো আমি যাইতেছি।
আচ্ছা আগে যাই, আগে যাওয়ার আগে কিছু দেখার আগে তুমি শুরু করছো বর্ণনা করা।
হ্যাঁ, আমি অলরেডি দেখছি অনেকের ভিডিও, অনেকের ভিডিও অলরেডি দেখে ফেলছি। তো যেহেতু এখন বিকাল, তো আমরা হাঁটতেছি যাইতেছি, চলেন উদ্দেশ্যে আপনাদের সাথে শেয়ার করে আজকে একটা সুন্দর ব্লগ।
আজকে একটা সুন্দর ব্লগ। Wow, super.
আমাদের ফ্যামিলি মেম্বাররা। আদিলা সাবা এতে বেলা দিকা আদিলা। ওকে, আমরা আসছি আরেক জায়গায় দেখো ব্যাক করতে। দেখো ব্যাগ আর বাংলা কি? দেখো আবিষ্কার করতে, আবিষ্কার করতে আসছি এক জায়গায়। আমরা গাছ টাছ নিতে আসছি, পাশে একটা গাছের মানে অনেক সুন্দর কি বলে গাছের মেলা, কি বলে বৃক্ষ মেলা, বৃক্ষ মেলা। এই তো এটা বাচ্চাদের একটা খেলা, মানে গাছটা লাগাবে, দেন ওদেরকে গিফট করে দিবে গাছটা। এই যে আরহাম একটা অলরেডি করে ফেলছে। না, শুধু একটা, শুধু একটা। ব্রাভো আদিলা। এ আদিলা, তোমার গাছ কই? এটা একটা বৃক্ষ মেলার মতো মূলত। এই জায়গা অনেক সুন্দর, আমি দেখাই এখান দিয়ে।
খুবই সুন্দর। আমরা সামনে যাইতেছি, একটু পর দেখবো। আমি অনেক খুশি হয়ে গেছি, ভাবছিলাম এখান থেকে আমি গাছ নিয়ে যাবো অনেকগুলা, কিন্তু এইগুলা নাকি সব রাস্তাঘাটে লাগানোর জন্য গাছ, মানে এলাকার এলাকাতে লাগানোর জন্য গাছ, এগুলো আমাদেরকে আমাদের কাছে বিক্রি করবে না ওরা। মহিলা বলছে ওইখানে কিছু বিক্রি করা হয়, তো যাই দেখি। হম জিজ্ঞাসা করবো কয় মানে কতদিন থাকবো আর কি। আপা এখানে ক্রেপ কিনে, মানে রুটি, বাংলাদেশের রুটি কিনে, আর আমরা জায়গায় গাছ দেখি।
বাহিরে কিন্তু অনেক ঠান্ডা নর্মালি, কিন্তু এখানে ঠান্ডা না, কারণ হচ্ছে আমরা গ্রিন হাউসের ভিতরে আছি। মানে গ্রিন হাউস সিস্টেম করে ওরা চমৎকার কাজ করছে, এটা করছে।
হ্যাঁ
সামনে চলো,
এই দেন কাকা, এই যে আমরা চলে আসছি টিউলিপের মেলায়। এখানে স্টল, আশেপাশে অনেক স্টল বসছে, যে দেখেন স্টল। হ্যাঁ, মূলত আমরা ওই মেন গেট দিয়ে ঢুকি, যেহেতু আজকে অন্য একটা দরজা দিয়ে, অনেক দরজা, তো আরে অন্য দরজা দিয়ে ঢুকছি, এই কারণে আগে আমরা স্টলের সাইড আগে অতিক্রম করে তারপরে যাব মেলাতে।
গেট অনেকগুলো।
এই তো আসতেছে আমার পিচ্ছি পাচ্ছি গুলা। আর হাম আদিলা হয়েছে অনিবা আর হাম no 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 দিও না ওরে। এবার ফুলগুলো আমার কাছে মনে হচ্ছে ফুটে নাই, নাকি বৃষ্টিতে ঝরে গেল বুঝলাম না, সুন্দর লাগতেছে না আমার কাছে।
তো তোমার মনে হলো তোমার টিউলিপ বাগান, টিউলিপের অবস্থা খারাপ।
না, মূলত আমার ব্লগ আগে আগেও মানুষ দেখছে, অনেক সুন্দর, কিন্তু এই জায়গায় এবার সুন্দর লাগতেছে না, কারণ
টিউলিপ টিউলিপের দিন
কারণ বৃষ্টি পড়ছিল, ওদের দোষ নাই, ওয়েদারের সাথে কুলাইতে পারে নাই, সুন্দর না। আসলে যা আছে তাই আমরা ছবি তুলি। কি অবস্থা, মূলত এটা এক সপ্তাহ ওরা পিছাই দিছে মেলাটা, তো এক সপ্তাহ ভালোর জন্য পিছায় বা বারোটা বাজাই দিছে।
একটা ভালো জন্য
যাই হোক যা আছে তা, কিন্তু পার্কটা এমনি তো অনেক সুন্দর, সবুজে সবুজে। হ্যাঁ না, এখন না দূরে ছুটে দিলে তো আমার ছবি তুলতে দেবো না তোমার ছেলে। আজ সব এখানে যা আছে তা ছবি তুলে বাসায় যাই। লাস্ট আদরে আমি ছুটাই দেবো, তখন আদু একটু দৌড়াদৌড়ি করবে। এগুলো আছে।
অনেক শখ করে আসছিল না?
সব করে আসছে না, ঘাস ফুলগুলো ছাড়া কিছুই নেই।
পাগল ছেড়ে দিছে, এখন দৌড়াদৌড়ি করবে শুধু। ওয়াও ওয়াও, আইদান, আদু আদু, আইদান, আথাপ, নিয়ে আসো নিয়ে আসো, আই নিয়ে আসো, আরে নিয়ে আসো।
শার্ট ঠিক কর।
দশ কর দশ কর, আদু আদু দশ।
গেছে গা। আরহাম একটা একটা হাসি দে, হাসি দে। আরহামের দেখেন হাসি, আরহামের হাসিটা অনেক সুন্দর। আজকের মেলা কিছুই জমে নাই, এখন আমরা বাসায় চলে যেতেছি।
মেয়েরা হচ্ছে রাস্তার রাস্তার দ্বারা এগুলো আরো সুন্দর ইয়ে আছে।
টিউলিপ মারা গেছে সব। হুম, ওই পাশে রাস্তা দিয়ে মনে হয় না। আদিলা বাসায় গিয়ে খাই ওইটা।
শিল পড়ছে না,
হুম, এর আগের সপ্তাহে দেওয়ার কথা ছিল, ওরা পাকনামি করে দেয় নাই, তো পাকনামির ফল পাইছে।
সুন্দর
হম, বেশি সুন্দর করতে গিয়ে মোটামুটি একদম বেশ সুন্দর হয়ে গেছে।
এখানে করে করে এরকম অন্যান্য লাগাইতো তোমার
হ্যাঁ, আমরা যে গাছগুলো দেখছি আমাদের কাছে বিক্রি করে না, মূলত এইভাবে লাগানোর জন্য রাস্তাঘাটে, ওরা এগুলা কারো কাছে বিক্রি করে না।
এরকম ছোট ছোট জায়গা লাগা দেয়,
যাই হোক, ভালোই লাগছে, একটু ঘুরে আসছে, কিন্তু সুন্দর হয় নাই আর কি।
এরকম সুন্দর সব আছে মনে হয়।
ওদের ফেত তো টিউলিপ জানি মেলাটা এত বেশি ভালো হয় নাই। এগুলাতে ফল আছে লাল লাল, খুঁজতে গেলে দূরবীন লাগবে আমার, অনেক পাতা। এই এই যে আমি পাইছি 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 পাইছি।
ঠিক হয়ে গেছে মনে হয়।
আহ শুকায় নাই, মাত্র ধরতেছে না
আমার এগুলো এমন থাকে না, এটা ময়লা হয়ে গেছে।
দেখে। এগুলো থাকে না তেমন দেখে।
না না, সুপার কনসেপ্ট
এটা এটা মনে হয় যে এখানে কাজ চলতেছে তো, এই কারণে নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে,
কি অবস্থা, অনেক ছিল এগুলো, গোল গোল থাকে, টক টক বড়র মতো, খাইতে মজা আছে।
নষ্ট হয়ে গেছে। নর্মালি গোল গোল থাকে না, এগুলো এরকম সেটটা এরকম।
নাকি এগুলা ফুল? দাঁড়াও আমি দেখতেছি।
আচ্ছা খাইয়ে দেখো, ময়লাটা খাইয়ে দেখো।
ময়লা না, না ফুল না, ফুল তো ফুটে যে চেরি।
হ্যাঁ কামড় ওটা কামড়
এগুলো এমন কেন?
খেয়ে আবার খেয়ে মেরে।
খাইয়া মরে গেলে তো ভালো, তুমি আরেকটা শাদি করতে পারবা। দ্বিতীয়বার শাদি করলে শাদি কেন কি কয় এটা? বলো তোমার অনুভূতি বলো।
তোমার অনুভূতি, তোমার মা
আমি কি টিভি আমি কি টিভি থেকে বলতেছি।
তোমার মাথা হারাইলাম একবার, কামের তো নাই, দৌড় মারে লেগে গেছে।
আজকে
আধা ঘন্টা লেট হয়েছে আর হ্যাঁ হ্যাঁ লাগাই দিছে।
আধা ঘন্টা লেট হয়েছে, হা হা করবো না। আধা ঘন্টার কারণে কত কত
আর জায়গা যাইয়া দেয় সব মরা। এই রাস্তার ধারে গাছ আরো সুন্দর,
কত সুন্দর ফুলগুলা ফুটে একদম জইরা গেছে আধা ঘন্টার কারণে।
জ্বালাই লাইলে জ্বালাই, হুম জ্বালাই হেলাইলা।
আজকে উনি আসছে কাজ থেকে আইসা অনেক টাইম নিয়ে গোসল টোসল কইরা একদম দাড়ি মোছ কামাই, তারপরে একদম নায়ক নায়ক ভাব নিয়ে গেছে, কিন্তু কাজ হয় নাই।
হুম
আমরা বাসায় চলে আসছি, বিশ মিনিট ঘুরি নাই।
খুবই সমস্যা।
নিলে খাওয়াইলে না তোকে।
আমি খাবো না, তুমি খাইবা। আমি বললাম যে ম্যাকডোনাল্ডস ওকে না, আমার ছেলে বাসায় নেই, বা আমার ছেলে ঠিক হইলে আমরা আসবো খাইতে।
পোলাপান ধরে রাখিম খাইবে।
আচ্ছা, আমার ছেলে ঠিক হইলে আমরা আমার নিয়ে যাবো ম্যাকডোনাল্ডসে। অনেকদিন পরে একটু বাইর হয়েছিলাম, কিন্তু পানিতে গেল।